নমস্কার বন্ধুরা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। Makar Sankranti special Gointha Pitha recipe নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা তো সংক্রান্তিতে অনেক ধরনেরই পিঠে বানিয়ে থাকেন, একবার এইভাবে গৈটা পিঠা বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। এটা বানানো খুবই সহজ আর তার সাথে বেশি ঝামেলাও নেই এই পিঠে বানাতে, আর তার সাথে খেতেও খুব দুর্দান্ত লাগে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর পিঠে বানানোর জন্য সবার প্রথমে এখানে আমাদের চালের গুঁড়ো দরকার। আর এখানে এই মেজারিং কাপ মেপে আমি এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। আর আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে চালের গুঁড়োটা নেবেন। আপনারা সেম কাপ বা বাটি মেপে জলটা নেবেন, তাহলে আপনাদের পারফেক্ট পিঠে একদম তৈরি হবে। আর এখানে আমি বাজারের কেনা আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরেও আতপ চালের গুঁড়ো বানিয়ে নিতে পারেন। আর আপনারা যদি ঘরে চালের গুঁড়ো বানাতে চান তাহলে চার পাঁচ ঘন্টা চালকে জলে ভিজিয়ে রাখবেন, তারপর পনেরো মিনিট জল থেকে ছেঁকে রেখে দেবেন, তারপরে আধা ঘন্টা ফ্যানের তলায় শুকিয়ে ওটাকে গুঁড়ো করে নেবেন। আর এখন আমরা চালের গুঁড়োটাকে একটা বাউলের মধ্যে ঢেলে দেবো। আর যেই কাপ মেপে আমি চালের গুঁড়োটা নিচ্ছি সেই কাপ মেপে এখন এখানে আমি জল অ্যাড করব। আর জলটা আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে জল অ্যাড করব আর আমরা চালের গুঁড়োর সাথে এটা মিক্স করতে থাকব। আর জলটা এখানে আপনারা একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন। এর ফলে কি হবে, আমাদের চালের গুঁড়োতে কোনো লামস বা কোনো গাঁট থাকবে না। আর এই মিক্সারের কনসিস্টেন্সিটা দেখুন কেমন আছে। এখানে আমার দু কাপ মতো জল লেগেছে। যেই কাপ মেপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই কাপেরই আমার দু কাপ এখানে জল লেগেছে, মানে ডবল চালের ডবল আমার এখানে জল অ্যাড করেছি। আর এই মেজারমেন্টটা আপনারা প্রথমে মনে রাখবেন। এখন আমরা ডোটা বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই ডোটা রেডি করার জন্য এখানে একটু মোটা ধরনের কড়াই নেবেন। আর সেই মেজারিং কাপ মেপে এখানে আমি এক কাপ জল অ্যাড করব। প্রথমে আমরা চালের গুঁড়োতে দু কাপ জল দিয়েছিলাম, এখন আরও এক কাপ জল অ্যাড করলাম। তাহলে আমাদের এক কাপ চালের গুঁড়োর জন্য এখানে আমাদের তিন গুণ জল লেগেছে। আর এখানে সামান্য এক পিঞ্চ মতো নুন আর দু চামচ মতো চিনি অ্যাড করলাম। আর চিনি অ্যাড করলে আমাদের গইটা পিঠা খেতে একটু মিষ্টি মতো লাগে। আর আপনাদের যদি বেশি চিনি পছন্দ না হয় তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। আর সামান্য একটু ঘি অ্যাড করলে আমাদের পিঠেটা খেতে খুব ভালো লাগবে, ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তার সাথে আমাদের যে ডোটা তৈরি করব সেটা সুন্দর কড়াই থেকে উঠেও আসবে। আর ঘি যদি আপনাদের পিঠেতে পছন্দ না হয় তাহলে এটা আপনারা স্কিপও করতে পারেন। আর এখানে দেখুন আমাদের জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে পুরো একদম লোতে করে দেবো। আর বানিয়ে রাখা চালের গুঁড়োটাকে আরেকবার ভালো করে আমরা মিশিয়ে নেব। আর এটা আমরা এক হাতে চালের গুঁড়োটা কড়ার মধ্যে অ্যাড করতে থাকবো, আর এক হাতে খুন্তি দিয়ে এটাকে আমরা মিক্স করতে থাকবো। আর এটাকে পুরো অ্যাড করে দেওয়ার পরে এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। আর এটাকে আমরা খুন্তি দিয়ে কন্টিনিউ এভাবে মিক্স করতে থাকবো। আর এটা মিক্স করা বন্ধ করবেন না, তাহলে কিন্তু আমাদের ডোতে লামস এসে যাবে।
আর দু তিন মিনিট পরে দেখবেন আমাদের ডোটা এখানে আগের থেকে অনেকটা গাঢ় হতে শুরু হয়ে গেছে। আর এটা বানানোর সময় আমাদের গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে আর কন্টিনিউ এটাকে আমাদের মিক্স করতে থাকতে হবে। আর এইভাবে ধীরে ধীরে করতে থাকলে কিছুক্ষণ পর দেখবেন আমাদের ডোটা কড়াই থেকে উঠে আসছে। আর তার সাথে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ডোতে একটুও লাম্পস নেই। আর এখানে দেখুন আমার যে ডোটা বানিয়েছি এটা একদম স্মুথ আছে আর একটু এর মধ্যে লাম্পস নেই। আর আমাদের ডোটা এখানে তৈরি হয়েছে কিনা সেটা আমরা এখন এটা চেক করে নেব। তার জন্য বাটিতে সামান্য একটু জল নিয়ে হাতটা চুবিয়ে অল্প একটু ডো নিয়ে আমরা একটু বল মতো করে দেখব যে এই বলটা আমাদের হাতে লাগছে কিনা। আর এখানে দেখুন ডোটা আমার হাতে একটু লাগছে, তার মানে আমাদের ডোটা এখানে রেডি হয়নি। আবার আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমাদের যে ডোটা আছে সেটাকে আরও দু মিনিট মতো আমরা একটু কড়াইতে নাড়িয়ে নেব। আবার আমরা এখানে বাটিতে জল নিয়ে আসবো আর হাতটা ভিজিয়ে আমরা অল্প ডো নিয়ে আবার চেক করে নেব। ডোটা এখানে একটা বলের মতো শেপ তৈরি হয়ে যাচ্ছে আর একটু আমাদের হাতেও লাগেনি, তার মানে আমাদের ডোটা এখানে একদম রেডি। এখন আমরা ডোটাকে বাইরে বার করে নিয়ে এসে একটা প্লেটের মধ্যে আমরা রাখবো। আর আমরা ডোটাকে যেই প্লেটে রাখবো সেই প্লেটটাকে অল্প একটু তেল বা ঘি দিয়ে একটু মাখিয়ে নেবো যাতে আমাদের ডোটা থালার মধ্যে লেগে না যায়। আর ডোটাকে এখন আমরা প্লেটের মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমরা ছেড়ে দেবো। আর ডোটা যতক্ষণ আমাদের ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা নেক্সট প্রসেসে চলে যাব। কড়াই নেবো, কড়াই একটু মোটা নেবো। এখন আমি সেম কাপ মেপে এখানে অ্যাড করছি ফুটানো দুধ। আর দুধের মধ্যে এখানে সর আছে, যার জন্য আমাদের পিঠেটা খেতে খুব ভালো লাগবে। এখানে আমি ফুটিয়ে রাখা দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা দুধও অ্যাড করতে পারেন। আর এখানে আমি দু কাপ দুধ দিয়েছি। এখন আমি সেম কাপ মেপে এখানে অ্যাড করে দিচ্ছি দু কাপ জল। যেহেতু এখানে আমি ফুটানো দুধ নিয়েছি সেজন্য এখানে দু কাপ জল দিলাম। আর আপনারা যদি এখানে কাঁচা দুধ দেন তাহলে এখানে তিন কাপ দুধ দেবেন আর এক কাপ জল দেবেন, নাহলে আপনারা চার কাপ দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। আর অল্প একটু নুন দেবো, আর কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু নুন দিলে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। আর একটা তেজপাতা দিয়েছি, তার সাথে তিন চারখানা এলাচ একটু থেতো করে এখানে দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে এখানে হাফ চামচ মতো এলাচ পাউডারও দিতে পারেন। আর সব কিছুকে এখন ভালো করে আমি মিক্স করে গ্যাসের ফ্লেমটাকে আর হাইতে করে দেবো। আর এইভাবে যদি আমরা দুধের উপরে খুন্তিটা রেখে দিই তাহলে দুধটা উপরে উতলে আসবে না। আর দুধটা এখানে আমার ফুটতে শুরু হয়ে গেছে। আর যখন দুধটা এইভাবে গরম হয়ে যাবে তখন আমরা একটা বাটির মধ্যে দু থেকে তিন হাতা মতো দুধ উঠিয়ে নেব। আর এখন আমরা এই গরম দুধের মধ্যে দু থেকে তিন চামচ মতো গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার অ্যাড করে দেবো।
আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার ইউজ করতে পারেন। আর এইভাবে যদি সামান্য একটু মিল্ক পাউডার আমরা গুলে যদি দুধের মধ্যে অ্যাড করি তাহলে আমাদের পিঠেটা খেতে খুবই ভালো লাগে। আর মিল্ক পাউডার দেওয়া এখানে পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে শুধু দুধ দিয়েও আপনারা পিঠেটা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি তিন চামচ মতো মিল্ক পাউডার অ্যাড করেছি। আর মিল্ক পাউডারটা ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এখন এটাকে এনে আমরা দুধের মধ্যে মিশিয়ে দেবো। আর দুধের সাথে মেশানোর পরে এখন এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। আর কড়াই চারিপাশে যে দুধের সরটা লেগে আছে এভাবে আমরা খুন্তি দিয়ে এটাকে বার করে দুধের সাথে মিশিয়ে নেব। এর ফলে আমাদের দুধটা এখানে ঘন মতো হয়ে যাবে আর দুধের সর থাকলে আমাদের পিঠেগুলো খেতেও খুব ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে করে খুন্তিটাকে আমরা উপরে রেখে দেবো। আর ওদিকে চলুন আমরা ততক্ষণ ডোটাকে দেখে নেব। আর ডোটা আগের থেকে একটু ঠান্ডা হয়ে গেছে। বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে হাতে লাগিয়ে আরেকবার আমরা এটাকে ভালো করে ডোটাকে মেখে নেব। আর এখানে দেখুন ডোটা আমার একদম স্মুথ মতো আছে, কোনো লাম্পস বা কোনো গাঁট নেই। আর আপনাদের ডোতে যদি লাম্পস বা ডেলা থেকে থাকে তাহলে এটাকে আবার ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন আপনাদের ডোতে একটু লাম্পস বা ডেলা থাকবে না। আর আপনাদের যদি পারফেক্ট do হয়ে থাকে তাহলে দেখবেন আপনাদের থালায় একটু আটকাবে না। আর হাতের মধ্যে এখন একটু জল লাগিয়ে আমরা অল্প একটু ডো নেবো আর এইভাবে হাতে ঘুরিয়ে একটু বল শেপ মতো করে নেবো। আর আপনারাও এরকম বল শেপ করে নিতে পারেন। আর আপনাদের যদি বল শেপ পছন্দ না হয় তাহলে আপনারা এইভাবে একটু লম্বা মতো বানিয়ে নিতে পারেন শেপটাকে। এইভাবে দু হাতের মাঝখানে চেপে চেপে এটাকে একটু লম্বা মতো শেপ করে নিয়েছি। আর এক ধরনের পিঠার শেপ আপনাদের বানিয়ে দেখাচ্ছি। অল্প একটু ডো নিয়ে এভাবে একটু গোল মতো করে প্রথমে একটু লম্বা মতো করে এবার হাতের তালুতে একটু প্রেস করে একটু চ্যাপটা মতো করে নেবো। আর এভাবে পিঠেটা একটু চ্যাপটা মতো হয়ে যাবে আর দেখতেও খুব ভালো লাগবে। আর এখানে আমি আপনাদের তিন প্রকার পিঠের শেপ বানিয়ে দেখালাম। আপনাদের যেরকম শেপ পছন্দ আপনারা সেরকম শেপ বানিয়ে নিতে পারেন। আর এদিকে পিঠে বানানোর ভেতরে আমরা ওদিকে দুধটা চেক করে নেব, তাহলে দুধটা আমাদের কড়ার তলাতে লেগে যেতে পারে। দুধটাকে আরেকবার আমরা ভালো করে মিশিয়ে নেব। আর এখন আমরা দুধের মধ্যে তিন থেকে চার চামচ মতো কোরানো নারকেল দেবো। আর এরকম কোরানো নারকেল দিলে এই পিঠের টেস্ট আরও বেড়ে যাবে। আর আপনাদের কাছে যদি নারকেল কোড়া না থাকে তাহলে আপনারা নারকেল কোড়া ছাড়াই এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। আবার আমরা দুধের উপর এইভাবে খুন্তিটা রেখে দেবো। আর এদিকে চলুন বাকি পিঠেগুলো আমরা বানিয়ে নেবো। অল্প একটু ডো হাতের তালুতে নেবো আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ফটাফট পিঠেগুলো তৈরি করে নিতে পারবো। আর ওদিকে দেখুন বন্ধুরা আমার সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখন ওদিকে আমরা দুধটাকে চেক করে নেবো। আর এখানে দুধটাও দেখুন আমার আগের থেকে অনেকটা ঘনও হয়ে গেছে। দুধের চারিপাশে যে সরটা আছে সেটাকে আমরা দুধের মধ্যে মিক্স করে নেব। আর এখানে দেখুন দুধের কালারটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এই স্টেজে পিঠেগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো।
আর পিঠেগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়াম টু হাইতে করে দেবো। প্রথমে আমরা পিঠেগুলোকে দুধের মধ্যে ফোটার জন্য ছেড়ে দেবো। আর এখানে দেখুন পিঠেগুলো দুধের মধ্যে ফুটতে শুরু হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে দেবো। আর কিছু সময় পরে দেখবেন পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে আর উপরে অটোমেটিক দুধের উপরে ভেসে উঠেছে। আর এই স্টেজে আপনারা কেটে রাখা কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। ড্রাই ফ্রুটস এখানে দেওয়া অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আর মিষ্টির জন্য এখন আমি এখানে অ্যাড করে দেবো তিন থেকে চার চামচ মতো চিনি। আর পিঠেগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা এখানে চিনিটা অ্যাড করবেন। আর পিঠে সেদ্ধ হয়েছে কিনা আপনারা কি করে জানবেন, দেখবেন পিঠেগুলো আমাদের দুধের উপরে ভেসে উঠেছে। আর এখানে দেখুন পিঠেগুলো আমার একদম গোটা গোটা আছে, একটুকু ভেঙে যায়নি। আর ডোটা যদি এখানে পারফেক্ট তৈরি হয় তাহলে দেখবেন আপনাদের পিঠেগুলো দুধের মধ্যে ভেঙে যাবে না। আর আপনাদের পিঠেগুলো চেক করে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো একদম নরম হয়ে গেছে, ভেতরটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, পুরো পারফেক্ট আমাদের গইটা পিঠা এখানে রেডি হয়ে গেছে। আর এখানে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো একদম আমাদের নরম তৈরি হয়েছে, একদম ছানার মতো লাগছে। আর দুধের কনসিস্টেন্সিটা দেখুন এরকম আমি রেখেছি। আর দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আর একটু ঘন মতো হয়ে যাবে। আর এই প্রসেসে আপনারা গইটা পিঠা বানিয়ে খান আর কেমন লাগলো আপনাদের অনুভূতি অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তাহলে আজকের এই রেসিপি যদি আপনাদের বন্ধুরা একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি এখনের মতো এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।